আমরা মমতার দেওয়া লক্ষীর ভান্ডারের টাকা পাই, কিন্তু তিলোত্তমা খুনের বিচার চাই। তমলুকে নাগরিক সমাজের অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে প্রতিবাদ লক্ষীর ভান্ডার প্রাপক মহিলাদের। উপস্থিত ছিলেন সায়নী ব্যানার্জি। আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবং অপরাধীদের আড়াল করার ক্ষেত্রে শাসকের ভূমিকা রয়েছে এমন দাবি তুলে তমলুক হাসপাতাল মোড়ে গণ অবস্থান বিক্ষোভে সামিল হয় সমাজের সর্বস্তরের মানুষ। এই গণ অবস্থান মঞ্চ থেকে লক্ষীর ভান্ডার প্রাপক মহিলারা এবার দাবি তোলেন, তারা লক্ষীর ভান্ডার পান, লক্ষীর ভান্ডার পেয়েও তারা বাড়িতে বসে না থেকে তিলোত্তমা খুনের বিচার চাইছেন। তাদের দাবি, অপরাধীদের আড়াল করার ক্ষেত্রে শাসকের ভূমিকা রয়েছে। তারা শাসক দলের পক্ষ থেকে লক্ষীর ভান্ডারের টাকা পেলেও বাড়িতে বসে না থেকে নির্যাতিতা নৃশংস খুনের বিচার চান বলে জানান এদিন।
আজ আমরা সবাই সমবেত হয়েছি। এখন আপনাদের কাছে সঙ্গীত পরিবেশন।
আজকে আপনার প্রতিবাদে সামিল হলেন, কি বলবেন এই নিয়ে?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথাই জানাতে চাই যে আমরা আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন ঠিকই, কিন্তু আমরা সুরক্ষিত নই এখনও। কারণ আমরা যেসব আরজি করের ঘটনা শুনছি বা সেই সব ক্ষেত্রে আমরা লক্ষ্মী ভাণ্ডার
নাগরিক সমাজ দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক।
চাই না। আমরা চাই আমাদের মেয়েদের, মায়েদের, বোনেদের সবার সুরক্ষা এবং লক্ষ্মী ভাণ্ডার দিয়ে উনি কোন গোপনীয়তাকে ঢাকতে চাইছেন বা নিজের নিজের গদিটাকে শক্ত করে মজবুত করে দাঁড়াতে চাইছেন, আমি সেটা চাইছি না।
আজকে শুধু রাজ্য নয়, শুধু দেশ নয়, আন্তর্জাতিক পর্যায়ে।
আমি চাইছি প্রত্যেক লক্ষ্মী ভাণ্ডার প্রাপ্ত মহিলারা এগিয়ে আসুন এবং এই আরজিকর হসপিটালের যিনি হত্যা হয়েছেন নৃশংসভাবে, তার প্রতিবাদে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই মহিলার তরফ।
যে তারা সরকারের দেওয়া টাকা পাচ্ছেন, কিন্তু তারা তিলোত্তমারও বিচার চাইছেন।
হ্যাঁ, মহিলারা মনে করেছেন যে সরকারের যে টাকা পায় সেটা তাদেরই টাকা তারা পাচ্ছেন, কারণ যে কর আমরা দিই, সরকারকে যে ট্যাক্স সাধারণ মানুষ দেয়, সেই টাকাটা তাদের প্রাপ্য, সেটা আলাদা বিষয়।
আজকে মানুষ বলছে যে না, পশ্চিম বাংলা এটা হচ্ছে বিপ্লবের ঘাঁটি, এখানে প্রতিবাদী মানুষ ওই যদি দেখে যে নারকীয় কোনো অত্যাচার হয়, মানুষ কিন্তু রাস্তায় নামে।
অর্থনৈতিক বিষয় আর সামাজিক বিষয়টি তারা গুলিয়ে ফেলেননি। গ্রাম বাংলার মা বোনেরা এগিয়ে আসছেন কিন্তু এই জন্যই যে তাদের ঘরেও মেয়েরা যাতে জাগ্রত হতে পারে, তাদের ঘরের মেয়েরা যাতে নিরাপত্তাহীনতায় না ভুগতে পারে। তা না হলে এত এত লক্ষ লক্ষ মায়েদের বোনেদের গ্রাম বাংলার আমরা পাশে পেতাম না।
কে শাসন ক্ষমতায় আছে সেটা দেখে না, মানুষ দলমত নির্বিশেষে নেমে আসে।
এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয় যে তারা অর্থনৈতিক আর সামাজিক ব্যবস্থাটাকে গুলিয়ে ফেলেনি।
সাধারণ মানুষ কারো কেনা গোলাম না।
তারা বুঝেছে লক্ষ্মীর ভাণ্ডারের জায়গাটা আলাদা, তাদের যেহেতু দারিদ্র্যের সঙ্গে লড়াই, সেই জন্য তারা এটা নয় যে সুবিধা ভোগ করছেন, তারা মনে করেছেন এটা তাদের প্রাপ্য, যে সরকারই আসুক না কেন সেটা হয়তো পেতে পারে তারা, কিন্তু আত্মনির্ভরশীল হোক তাদের মেয়েরা, এটা কিন্তু তারা চাইছেন।
সাধারণ মানুষ প্রতিবাদ করতে চায়, কিন্তু সেই প্রতিবাদ কর্মসূচিকেও আঘাত ওই হানছে, আঘাত হানছে। স্বাভাবিকভাবেই আমরা নাগরিক সমাজ দাবি করছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তার তো দায় আছে,
এই বিচার কিন্তু তার জন্য।
আপনার নাম?
তার তো দায় আছে, তাকে তো দায় স্বীকার করতে হবে।
আমার নাম সুজাতা বেরা, আমি একজন শিক্ষিকা।
আজকে আপনারা বাবু
যে তারা সরকারের দেওয়া টাকা।
এই যে মিছিল, আজকে প্রতিবাদ সভা, এর উদ্দেশ্যটা?
দেখুন, টানা 8 ঘন্টার গণ অবস্থান এবং গণবিক্ষোভ, গোটা রাজ্য জুড়ে আরজিকরের ইস্যুতে যে আন্দোলন চলছে তা আজকে গণ আন্দোলনে পরিণত হয়েছে। বিচারের দাবিতে এই লড়াই, একদম গোটা রাজ্যের মানুষ, একদম পাহাড় থেকে সাগর, এই লড়াই চলছে। আর এ প্রশ্নের উত্তরও আজকে প্রশাসনকে দিতে হবে, কেন প্রশাসন গোটাটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। দেখুন, সরকার যদি ধামাচাপা না দিতে চাইতো তাহলে কিন্তু এটা আজকে এই আন্দোলন আজকে গণ আন্দোলনের রূপ দিত না। সরকার প্রথম থেকে ধামাচাপা দিতে চেয়েছে বলে আজকে এটা গণ আন্দোলনের রূপ দিয়েছে এবং এর শেষ আমরা দেখে ছাড়বো, আমরা নির্যাতিতার পরিবারের পাশে আছি।
মহিলারা একটা স্লোগান তুললেন যে তারা লক্ষীর ভান্ডার যেমন পাচ্ছেন, তারা তিলোত্তমা খুনের বিচারও চাইছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, লক্ষীর ভান্ডার রাজ্যের সরকারের একটি স্কিম, কিন্তু কেবলমাত্র একটি স্কিমে আমি কিছু টাকা রাজ্যের মহিলাদেরকে দিচ্ছি, তার মানে এটা কখনো হতে পারে না যে তাদের নিরাপত্তা হোক বা তাদের শ্লীলতাহানি হোক বা তাদের ধর্ষণ হোক, মহিলাদের ওপর যে কোনো অত্যাচার হোক, যখনই এরকম রকমের কোনো একটা বিষয় আসবে তখনই আমি লক্ষ্মীর ভাণ্ডারকে দিয়ে দেখাবো যে আমি তোমাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, এ কখনো চলতে পারে না। তাই ন্যায্যভাবেই আজকের এই স্লোগান উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার একটি সরকারি প্রকল্প, কিন্তু সেই সরকারি প্রকল্প দেওয়ার অর্থ কখনো এটা হতে পারে না যে আমি ওই 1000 বা 500 টাকা দিয়েই আমার দায়িত্ব আমি শেষ করে ফেললাম। রাজ্যের সরকার যেমন একদিকে 500 বা 1000 টাকা দিচ্ছে, এটা একটা সরকারি প্রকল্প, কিন্তু তার সাথেও সামাজিক নিরাপত্তাকে নিশ্চিত করা এটা রাজ্যের পুলিশ মন্ত্রীর কাজ, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাজ।